অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপি এর মুখপাত্র বলেছেন জাতীয় নাগরিক পার্টি। সাথে তিন উপদেষ্টাকে পদত্যাগ করানোর হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি। এনসিপি লিস্টে কারা বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত এই তিন উপদেষ্টা? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই তিন উপদেষ্টাকে কিভাবে দেখছেন আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বাংলাদেশের এডুকেশন সেক্টর ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদ_উদ্দিন ভাই কাজ করছেন। বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দিতে কাজ করছেন সালাউদ্দিন ভাই, আর আসিফ_নজরুল কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য। অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের রক্তের ওপর দাঁড়িয়ে আছে উল্লেখ করে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আসিফ_নজরুল সহ অন্যরা ইসি পুনর্গঠনের যে কলাকৌশল করেছে তা সরাসরি গণ অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করছে। ইসি পুনর্গঠন না হলে বর্তমান ইসির অধীনে এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে না। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।